পেটে নিউমোনিয়া, মাথায় গ্যাস্ট্রিক, টুকলি করে পাশ ডাক্তারদের খোঁচা অধীর চৌধুরীর।
আমাদের ভয়ঙ্কর দিন আসছে, এটা যেন মাথায় থাকে। যাদেরকে আমরা বলি যে জীবন্ত ভগবান, তারা যদি এরকম চিটিংবাজি করে আমাদের ডাক্তারে আমাদের প্রাণ বাঁচাতে আসে, তাহলে আমার আপনার প্রাণ কি থাকবে? আমি মনে করি যারা এ কাজ করেছে, অর্থাৎ চিটিং করে ডাক্তার বানিয়েছে এবং যারা চিটিং করে ডাক্তার হয়েছে, এরা সবাই দেশদ্রোহী। আগে বলা
অধীর চৌধুরী বলেন, তৃণমূলের আমলে ঘুষ দিয়ে টুকলি করে পাশ করা ডাক্তাররা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ চেনে না, ব্লাড প্রেশার মাপতে জানে না, পয়সা ফিকো তামাশা দেখো।
প্রশ্নপত্র কিনতে পাওয়া যায়, উত্তরপত্র কিনতে পাওয়া যায়। আবার যখন লিখবেন, লেখার পত্রের সময় যাতে কোনো ডিস্টার্ব না হয় তারও ব্যবস্থা পাওয়া যায়। সেখানে সিসিটিভিকে ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা আছে, যারা গার্ড দিব তাদেরকে বাধা না দেওয়ার ব্যবস্থা আছে। গ্যারেন্টি কি? পয়সা ফেকো তামাশা দেখো, ঠিক আছে, পয়সা দিয়ে ডাক্তার হোক, এটা বাংলার স্বাস্থ্য ভবনের নতুন স্লোগান। এবার সেই ডাক্তাররা বলছে, যে সমস্ত ব্যাচের পর ব্যাচ ডাক্তার বার হচ্ছে, তারা মানুষের দেহের অঙ্গ প্রত্যঙ্গ চেনে না, জানে না, বোঝে না। মানে আগামী দিনে আপনার ঘাড়ে ব্যথা হলে বলবে মাথায় গ্যাস্ট্রিক, পেটের সমস্যা হলে বলবে হার্টে নিউমোনিয়া, কোন দিকে যাবে না? আমাদের ভয়ঙ্কর দিন আসছে, এটা যেন মাথায় থাকে।
25 লক্ষ টাকা দিলেই টুকলি করে ডাক্তার হয়ে যাচ্ছে। এরা মোটা টাকা ঘুষ দিয়ে পাশ করে উত্তরবঙ্গের বিভিন্ন গ্রামে চিকিৎসা করতে আসবেন। জলপাইগুড়িতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অধীর চৌধুরী এই বিস্ফোরক দাবিটি করেন। আরজি করে ডাক্তারি ছাত্র খুনের সূত্র ধরে রাজ্যের মেডিকেল কলেজগুলোতে বিস্তর দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। কোনো কোনো মহলের তরফে দাবি করা হচ্ছে, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের এই দুর্নীতির খবর জানতে পারায় নাকি ওই ডাক্তারি ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আদালতের নির্দেশে মেডিকেল দুর্নীতিরও তদন্ত করছে সিবিআই। এমনই আবহে শিক্ষার মতো রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাও পুরোপুরি ভেঙে পড়েছে বলে অভিযোগ করলেন বহরমপুরের প্রাক্তন সাংসদ কংগ্রেস নেতা শ্রী অধীররঞ্জন চৌধুরী। মমতা বন্দ্যোপাধ্যায়ের জামানায় রাজ্যের চারিদিকে টুকলি করে ডাক্তারের ছড়াছড়ি, এমন গুরুতর অভিযোগ এনেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীররঞ্জন চৌধুরী। এদিন ময়নাগুড়ি বাজারে কংগ্রেসের প্রতিবাদ সভায় যোগ দিয়েছিলেন শ্রী অধীর চৌধুরী। সেখানে তিনি বলেন, উত্তরপত্র পৌঁছে দেওয়া হবে, সেখানে টুকলি করতে কেউ বাধা দেবে না। আপনাকে বলবে 25 লক্ষ টাকা দিতে হবে, আপনি ডাক্তার।
আমি নই, সরকারি হাসপাতালের সিনিয়র ডাক্তাররা বলেছেন, এমন অনেককে দেখছি ঘুষের বিনিময়ে তাদের ডাক্তার করে দেওয়া হচ্ছে। ওদের দাবি, এরা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম চেনে না, ব্লাড প্রেশার মাপতেও জানে না, রোগের কারণ, রোগ কি তাও জানে না। প্রশ্ন তুলেছেন, তাহলে আমার আপনার ভবিষ্যৎ কি? এরাই তো গ্রাম বাংলার সরকারি হাসপাতালে চিকিৎসা করতে আসবে। যারা নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ চেনে না, তারা আমার আপনার কি চিকিৎসা করবে? কিছুক্ষণ থেমে জবাবও দিয়েছেন নিজেই। কটাক্ষের সুরে বলেছেন, ঘাড়ে ব্যথা করছে, বলবে আপনার মাথায় গ্যাস্ট্রিক হয়েছে। পেটে ব্যথা নিয়ে তাদের কাছে গেলে সে হয়তো আপনাকে বলবে তলপেটে নিউমোনিয়া হয়েছে। কোথায় চলেছি আমরা, একটু ভাবুন।
ডাক্তারদের যারা সিনিয়র, বড় বড় সিনিয়র ডাক্তার যারা এখনো মেডিকেল কলেজে শিক্ষকতা করে, তাদের যে সমস্ত বক্তব্য বেরিয়ে আসছে আমাদের ভয় লাগছে। আমাদের জানা ছিল না এত কিছু কথা। আজকে আরজিকরের মেয়েটা সে ধর্ষিতা হয়ে খুন হয়ে যাওয়ার পর বাংলা মানুষের কিন্তু চোখটা খুলে দিয়ে গেল। ব্যাচের পর ব্যাচ শিক্ষক ডাক্তাররা বলছে, ব্যাচের পর ব্যাচ ছাত্ররা পাশ করছে শুধু পয়সা দিয়ে, ঘুষ দিয়ে, প্রশ্নপত্র কিনে এবং উত্তরপত্র কিনে, দুটোই পাওয়া যায়। প্রশ্নপত্র কিনতে পাওয়া যায়, উত্তরপত্র কিনতে পাওয়া যায়। আবার যখন লিখবেন, লেখার পত্রের সময় যাতে কোনো ডিস্টার্ব না হয় তারও ব্যবস্থা পাওয়া যায়। সেখানে সিসিটিভিকে ঘুরিয়ে দেওয়ার ব্যবস্থা আছে, যারা গার্ড দিব তাদেরকে বাধা না দেওয়ার ব্যবস্থা আছে। গ্যারেন্টি কি? পয়সা ফেকো তামাশা দেখো, ঠিক আছে, পয়সা দিয়ে ডাক্তার হোক, এটা বাংলার স্বাস্থ্য ভবনের নতুন স্লোগান। এবার সেই ডাক্তাররা বলছে, যে সমস্ত ব্যাচের পর ব্যাচ ডাক্তার বার হচ্ছে, তারা মানুষের দেহের অঙ্গ প্রত্যঙ্গ চেনে না, জানে না, বোঝে না। মানে আগামী দিনে আপনার ঘাড়ে ব্যথা হলে বলবে মাথায় গ্যাস্ট্রিক, পেটের সমস্যা হলে বলবে হার্টে নিউমোনিয়া, কোন দিকে যাবে না? আমাদের ভয়ঙ্কর দিন আসছে, এটা যেন মাথায় থাকে। যাদেরকে আমরা বলি যে জীবন্ত ভগবান, তারা যদি এরকম চিটিংবাজি করে আমাদের ডাক্তারে আমাদের প্রাণ বাঁচাতে আসে, তাহলে আমার আপনার প্রাণ কি থাকবে? আমি মনে করি যারা এ কাজ করেছে, অর্থাৎ চিটিং করে ডাক্তার বানিয়েছে এবং যারা চিটিং করে ডাক্তার হয়েছে, এরা সবাই দেশদ্রোহী আমি মনে করি।
জমি সম্পত্তি বিক্রি করে ডাক্তারি পড়াচ্ছেন, কিন্তু আপনি জানেন না শিক্ষার মতো এখন ঘুষ দিয়ে ডাক্তারি ডিগ্রি কিনতে হচ্ছে। রাজ্যের স্বাস্থ্য শিক্ষা হালকে কটাক্ষ করে অধীর চৌধুরী বলেন, তৃণমূলের আমলে স্বাস্থ্য শিক্ষা হাল এখন এই হতে চলেছে। শুক্রবার অধীর চৌধুরী ময়নাগুড়ি বাজারে কংগ্রেসের প্রতিবাদ সভায় যোগ দেন। তিলোত্তমা কাণ্ডের পর স্বাস্থ্য শিক্ষায় বেরিয়ে আসা একের পর এক দুর্নীতি নিয়ে ময়নাগুড়ি থেকে রাজ্যের বিরুদ্ধে এইভাবে তোপ দাগলেন প্রদেশ কংগ্রেস সভাপতি শ্রী অধীর রঞ্জন চৌধুরী।
সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শুরু করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ একাধিক ক্ষেত্রে দুর্নীতির একের পর এক বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে, যা দেখলে রীতিমতো চমকে উঠতে হয়। মুখ খুলেছেন অধ্যক্ষরাও। এই পরিস্থিতিতে রাজ্যে স্বাস্থ্য শিক্ষার হাল নিয়েই প্রশ্ন উঠেছে। ARC24 news.
বাংলার মানুষ মনে প্রাণে বিশ্বাস করে এবং বাংলা মানুষ জানে যে এই সরকার আমাদের ঘরের একটা মেয়ের ধর্ষণ এবং খুনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যে নির্লজ্জতার, দুঃসাহসিকতার, অমানবিকতার চরমতম নিদর্শন হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করেছেন। বাংলার মুখ্যমন্ত্রী তিনি চাইছেন না এই ঘটনা তদন্ত হোক। বাংলার মুখ্যমন্ত্রী এবং তার সরকার তারা প্রথম দিন থেকে তাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, কারণ কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়বে। আজকে দেখছেন, তদন্ত যদি না হতো তাহলে এত কিছু জানা যেত না। যেদিন আমি এই নির্যাতিতার পরিবারের কাছে গেছিলাম, সেদিন তাদের বাবা মা একটা কথা বলেছিলাম, তারা যখন দুঃখ প্রকাশ করছিল, দেখুন আপনার মেয়ে হয়তো ফেরত আসবে না, কিন্তু আপনার মেয়ের এই জীবনদানের মধ্য দিয়ে বাংলার মানুষে কিন্তু আগামী দিনে তাদের একটা জাগরণ হবে, ন্যায়ের জন্য বাংলার মানুষের লড়াইয়ের একটা নতুন দিগন্ত খুলে যাবে। আমাদের ঘরের বোনটি, আমাদের ঘরের মেয়েটি, সে একজন শহীদত্ব লাভ করেছে, তার শহীদ হয়ে সে আজকে বাংলার মা বোনদেরকে নতুন পথের দিশা দিচ্ছে। দেখুন, আমি তো আর কোনো তদন্তকারী নই, কিন্তু বাংলার সব মানুষ বুঝতে পারছে যে তদন্তের নামে এ বাংলায় রাজ্য সরকারের অসহযোগিতা, রাজ্য সরকার কোনো রকমভাবে মদত করতে চাইছে না এবং প্রথম দিন থেকে রাজ্য সরকার তার সমস্ত মেশিনারিকে, তার সমস্ত প্রশাসনকে কাজে লাগিয়ে, তার মস্তান বাহিনীকে, তার গুন্ডা বাহিনীকে, তার প্রশাসন বাহিনীকে কাজে লাগিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করবার যে চেষ্টা করেছে, সেটা বাংলার মানুষকে আর বোঝাতে হবে না, তার জন্য প্রমাণের দরকার নেই। বাংলার মানুষ মনে প্রাণে বিশ্বাস করে এবং বাংলার মানুষ জানে যে এই সরকার আমাদের ঘরের একটা মেয়ের ধর্ষণ এবং খুনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যে নির্লজ্জতার, দুঃসাহসিকতার, অমানবিকতার চরমতম নিদর্শন হিসাবে নিজেদের প্রতিষ্ঠা করেছেন। বাংলার মুখ্যমন্ত্রী তিনি চাইছেন না এই ঘটনা তদন্ত হোক। বাংলার মুখ্যমন্ত্রী এবং তার সরকার তারা প্রথম দিন থেকে তাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, কারণ কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়বে। আজকে দেখছেন, তদন্ত যদি না হতো তাহলে এত কিছু জানা যেত না। যেদিন আমি এই নির্যাতিতার পরিবারের কাছে গেছিলাম, সেদিন তাদের বাবা মা একটা কথা বলেছিলাম, তারা যখন দুঃখ প্রকাশ করছিল, দেখুন আপনার মেয়ে হয়তো ফেরত আসবে না, কিন্তু আপনার মেয়ের এই জীবনদানের মধ্য দিয়ে বাংলার মানুষে কিন্তু আগামী দিনে।
তাদের একটা জাগরণ হবে, ন্যায়ের জন্য বাংলার মানুষের লড়াইয়ের একটা নতুন দিগন্ত খুলে যাবে। আজ দেখতে পাচ্ছেন, হয়তো সেই নির্যাতিতা আমাদের কাছে নেই, সে হয়তো কোনদিন আসবেও না, কিন্তু সেই নির্যাতন, ধর্ষণ, খুন আজকে সারা বাংলা জুড়ে যে জাগরণের সৃষ্টি করেছে, সেটা কিন্তু সম্পূর্ণ তো তার মৃত্যু অবদান। তাই সেই নির্যাতিতা আমাদের ঘরের বোনটি, আমাদের ঘরের মেয়েটি, সে একজন শহীদত্ব লাভ করেছে। তার শহীদ হয়ে সে আজকে বাংলার মা বোনদেরকে নতুন পথের দিশা দিচ্ছে।